নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, অত্যন্ত আনন্দের সংবাদ, খুশির সংবাদ যে খুলনার সোনাডাঙ্গায় উন্মত্ত মুসলিম জঙ্গিদের দ্বারা আক্রান্ত utsab mondal সুস্থ রয়েছে এবং তার হাসপাতালে চিকিৎসাধীনরত অবস্থায় একটি ছবি আপনারা দেখছেন, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। এটা খুবই আশার খবর, এটা খুবই আনন্দের খবর যে উৎসব বেঁচে আছে। আপনারা জানেন যে উৎসবকে কিভাবে এই উন্মত্ত জনতা মারধর করেছে এবং তারা তখনই নিরস্ত হয়েছে যখন পুলিশ এবং মিলিটারি ঘোষণা দিয়েছে যে এইবার আপনারা চলে যান, ছেলেটি মারা গেছে। একইভাবে মসজিদের মাইক থেকেও ঘোষণা দেওয়া হয়েছিল যে ছেলেটি মারা গেছে। দর্শক, আপনারা এই আমি দুটি ক্লিপ দিচ্ছি, এই ক্লিপে দেখুন সেই দিনকার পুরো পরিস্থিতিটা কি ছিল।
ভাই ভাই এই
এটা যদি আমরা করতাম আমাদের উপর অত্যাচার ছিল। আমি একটা কথার কথা বললাম।
আচ্ছা, এর আগে যে কয়েকবার হয়েছে আপনারা কি খেয়াল রাখেননি?
অবগত না, আমরা অবগত না বাবা। আর
এর আগে তো কয়েকবার হয়েছে।
এগুলো নিয়ে কথা হয়েছে ভাই, প্লিজ এদের অবস্থা ভালো না ভাই, প্লিজ প্লিজ একটু বন্ধ করেন।
আমাদের প্রথমবার এইভাবে ভুলটা কেউ ধরিয়ে দিত।
আচ্ছা,
অত্যাচার করছে, অত্যাচার করছে, এগুলো
ঠিক আছে।
তোর বিপক্ষে যে অভিযোগ উঠছে সেটা কি মুখ দিয়ে বল। সেটা তুই কোন সেন্সে করছিস, কেন করছিস?
আমার ওই সময় মাথা কাজ করেনি, রাগ হয়ে গেছিল। আমি
তুমি কি কমেন্টটা করছিলে? কমেন্টটা বলো।
আমি বুঝতে পারিনি, দেন আমি আবার।
না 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 আচ্ছা, বুঝতে পারিসনি একবার, প্রথমে একবার করছিলি এক বছর আগে, করছিলি কিনা মুখ দিয়ে বল।
ওই সময় আমি ডিলিট করেছিলাম।
যদি করছিলি কি না?
ডিলিট করা না, ডিলিট।
আচ্ছা করছিলি। তারপরে এই কিছুদিন এক সপ্তাহ আগে, এখন থেকে এক সপ্তাহ আগে করছিলি?
এক সপ্তাহ আগে আমি একটা পোস্ট দেখছিলাম যেটা আমার খারাপ লাগছিল ব্যক্তিগত অর্থ, ওনার রিপ্লাই হিসেবে আমি দিছিলাম।
কি ব্যাপারটা নিয়ে রাখছিল উনি, কি লিখছিল যে কারণে ক্ষোভটা সৃষ্টি হয়েছে?
বলছিল যে হিন্দুরা হচ্ছে গরুর গোবর খাওয়া জাতি।
কে ম্যাচে কি আবার লিখছিলি?
জি,
পাকিস্তানের ম্যাচে কেন লিখছিলি বল? ওই সময় তোরে কেউ কিছু বলছিল?
ওই সময় সবাই ওই কমেন্টের যে বড় যে
ওইখানে Bangladesh আর পাকিস্তান হচ্ছিল, দুইটাই মুসলমান কান্ট্রি, ওইখানে তোর তোর কি কাজ?
আমি তো খেলা দেখছিলাম।
হ্যাঁ, খেলা দেখতেছিলি, তো ওখানে কেউ কিছু বলছে?
কমেন্ট ওইখানে সবাই গালাগালি করছিল, আমার ধর্ম খারাপ লাগছে বিষয়টা।
আমি মাথা গরম করে দিয়ে
তুই তুলে নিচ্ছিস হাতে।
আমি
আমাদের এই দাবিটা অবশ্যই আপনাদের মানতে হবে। সেই দাবিটা হয়েছে আমার পুরো মুসলিম ভাইদের পক্ষ থেকে, যে দাবিটা হয়েছে ওরে আমাদের হাতে 10 মিনিটের জন্য হলে দিতে হবে। ওর গায়ে কেউ একটা ফুলের মতন টোকা দিবে না, জাস্ট ওরে আমরা একটাই কাজ করবো, সেটা হচ্ছে ওর গলায় জুতার মালা দিয়ে আর আমরা একটা নাস্তিক লিখে আমরা জাস্ট শিববাড়ির মোড় পর্যন্ত ঘুরাবো। দরকার হলে আপনার এক মিনিট, স্যার, এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট।
আমরা যে বই পড়া
স্যার, আমি বই পাড়ায় 50টা ছেলে পেলে দিয়ে আপনাকে মন্দির আমি পাহারা দেওয়াইছি। আমি 7-7টা দিন খাবার রান্না করে খাওয়াইছি আমি।
খুলনায় ধর্মঘট।
আমরা দেখছি সেদিন জঙ্গিদের আক্রমণের শিকার হয়ে, বেধড়ক মারপিটের শিকার হয়ে রক্তাক্ত অবস্থায় অচেতন পড়ে থাকতে এই উৎসব মণ্ডলকে দেখুন কি রক্তাক্ত অবস্থায়, এবং সে যে আজকে বেঁচে গেছে, this is a miracle. ঈশ্বর এখানে নিজে ইন্টারভিন করে এই উন্মত্ত জনতার হাত থেকে উৎসব মণ্ডলকে বাঁচিয়ে দিয়েছে, তার জীবনের নতুন লিজ দিয়েছে। উৎসব মণ্ডল খুলনার কলেজিয়েট স্কুল থেকে 2024 সালেই, এই বছরই 94% নাম্বার পেয়ে মেট্রিক পাশ করেছে এবং সেইখানকার একটি কলেজের প্রথম বর্ষের ছাত্র। সে নাকি মুসলমানদের কলিজার টুকরা তাদের পয়গম্বর হজরত মোহাম্মদকে নিয়ে কটূক্তি করেছে। আপনারা শুনলেন যে সে অস্বীকার করেনি, কটূক্তি করেছে, কিন্তু কি কারণে করেছে সেটা আপনারা শুনেছেন। তার মুসলমান বন্ধুরা তাকে উত্ত্যক্ত করেছে এই বলে যে হিন্দুরা নাকি গরু গোবর খাওয়া জাতি, এবং সে যা বলার তা বলেছে, যদিও আমরা জানি না সে কি বলেছে। এই পর্যন্ত আমরা যখনই শুনি অনুভূতির কথা, আমরা যখন পিছনে ফিরে যাই দেখি কি বলেছে, দেখা গেছে যে সেই কথাগুলি কিন্তু ইতিহাসের অপলাপ নয়, সত্যের অপলাপ নয়, যা বলা হচ্ছে তা কিন্তু সত্য, কিন্তু সেটা আমরা বলতে পারবো না। সেটা অনেক সময় তাদের হাদিসে আছে, তারা নিজেরাও সেটা স্বীকার করে, কিন্তু সেটা শুধু আমরা বলতে পারবো না। আমরা যখনই বলবো সেটা অবমাননা হয়ে যাবে এবং আমি বলবো যে ইয়েস, সেটা বলাও উচিত না, এটা তাদের ধর্ম, তারা বুঝবে, তাদের কলিজার টুকরা ভালো বা মন্দ সেটা তাদের বিষয়, এই নিয়ে আমাদের মন্তব্য করাটা উচিত নয়। যদিও প্রতিনিয়তই আমরা দেখতেছি আমাদের ধর্মকে গালিগালাজ করা হয়, আমাদের রাধাকৃষ্ণের লীলা নিয়ে নানান রকমের কটাক্ষ করা হয়, মূর্তি ভাঙচুর করা হয়, দেবদেবীকে নিয়ে কটাক্ষ করা হয়, কত কিছু বলা হয়, তাই না? যে ও একটা মূর্তি তোমরা নিজেরা ঈশ্বর বানাও, বানায়া পূজা কইরা আবার ফালায় দাও, মূর্তি ভাঙ্গে বলতেছ, যেই মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না সেই মূর্তি কি করে ঐশ্বরিক হয়? কিন্তু আমরা কখনোই বলি না যে ওকে মসজিদ তো আল্লাহর ঘর, সেই মসজিদ তো বহু মানে মন্দিরের চাইতেও কিন্তু বিভিন্ন দেশে দেশে মসজিদ কম ভাঙ্গা হয় না, এবং সেই মসজিদে মানুষ কিন্তু মারা যায় শতে শতে। এরকম প্রতি বছরে দুই চারটা ঘটনা ঘটতেছে। কিন্তু সেই তাহলে আল্লাহ কি যেই তার নিজের ঘর রক্ষা করতে পারে না, সেই আল্লাহর উপাসনায়, সেই আল্লাহকে কেন আপনারা ডাকেন বা ফলো করেন? এগুলি কিন্তু আমরা বলি না, কিন্তু আমি জাস্ট একটু উদাহরণস্বরূপ এটা বলে দিলাম আর কি, যে যারা এই সমস্ত উদ্ভট কথাবার্তা বলেন তাদের জেনে রাখা ভালো যে আল্লাহ বা ভগবান বা ঈশ্বর, এই যে আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র চিন্তা, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস, এগুলি নিয়ে তারা ব্যস্ত নয়। তারা মাইক্রো ম্যানেজ করতে চায় না। মাইক্রো ম্যানেজ করলে তো এই যদি আল্লাহ মাইক্রো ম্যানেজ করতো এই বিষয়টা নিয়ে, তাহলে এই utsab mondal হজরত মোহাম্মদকে নিয়ে কটূক্তি করার আগে তো তার জিভটা বন্ধ হয়ে যেত, তার তো কথা বলাটাই বন্ধ করে দেওয়া উচিত ছিল। আল্লাহ যদি আপনাদের এই অনুভূতি নিয়ে এত চিন্তিত থাকেন, তাহলে এই অনুভূতির ঘটনা যাতে না ঘটে তা এটা কিন্তু করে ফেলতেন। আমরা দেখতেছি পৃথিবীর বিভিন্ন দেশে দেশে কোরআন পোড়ানো হয়, কই আল্লাহ তো এসে বলে না যে আমি কোরআন পোড়ানো বন্ধ করে দিব, ও করো তোমার খুশি যা খুশি। সেইটাই হচ্ছে আল্লাহ, ভগবান, ঈশ্বর এদের শ্রেষ্ঠত্ব, যে তারা আপনার আমার মতো মানুষ না, তারা এই সৃষ্টিটাকে they see as a grand scheme of thing. So আমি আজকে সেই স্পিরিচুয়াল বিষয় বলে নিয়ে কথা বলবো না, আমি বলবো যে utsab mondal বেঁচে আছে, এটা আমাদের অত্যন্ত আনন্দের বিষয়, এটা আমাদের অত্যন্ত স্বস্তির জায়গা। তার যে অবস্থা দেখেছি তাতে মনে হয়েছিল যে সে বাঁচবে না, এবং সে বাঁচবে না বলেই বা বেঁচে নেই বলেই কিন্তু সেই দিন উন্মত্ত জনতা তাকে ছেড়ে গিয়েছিল। ঈশ্বরের করুণাপ্রাপ্ত হয়েছে এই utsab mondal। সে একজন সনাতনী যোদ্ধা, হিন্দুরা গরু গোবর খাওয়া জাতি, সেটার প্রতিবাদ করেছে। আমি এই ক্ষেত্রে তাকে যোদ্ধাই বলবো, এবং তার প্রতি ঈশ্বর করুণা করেছে, ঈশ্বর তাকে বাঁচিয়ে দিয়েছে। এবং এইখানে সনাতনের জয় বলবো আমি এটাকে। এটা অন্য কোনোভাবে, এটা অবশ্যই একটা অলৌকিকত্ব যে এরকম অবস্থা থেকে, যেখানে মাইক থেকে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে, পুলিশ বলেছে, মিলিটারি বলেছে, জনগণ আশ্বস্ত হয়েছে যে উৎসব মারা গেছে, উৎসব মারা যায়নি, উৎসব বেঁচে আছে, ঈশ্বর তাকে বাঁচিয়ে দিয়েছে। আমরা খুশি, মহা খুশি, মহা আনন্দিত, উদ্বেলিত। কিন্তু আমরা খুশি নই এই যে এই স্ক্রিনে যেই ছবিটা দেখতেছেন, এই ছবিটা নিয়ে আমরা খুশি নই। কারণ আমাদের বক্তব্য হলো এইখানে এই gobinda pramanik বা ইদানিং অনেকেই বলতেছে গোবিন্দ পারমাণবিক, এই পারমাণবিক এইখানে কি করতেছে? What is his business here? নিশ্চয়ই আপনারা বলে যাননি সে কি বলেছিল। আপনারা যদি বলে গিয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি। gobinda pramanik ওরফে পরমাণু ওরফে পারমাণবিক কি বলেছিল হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনাবলী নিয়ে, দেখুন।
গতকাল বিকালে sheikh hasina পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই BNP এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু Awami League এর হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম Awami League নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রুমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম sheikh hasina নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখের সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি sheikh hasina র জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো sheikh hasina ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী narendra modi কে সরিয়ে sheikh hasina কে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে sheikh hasina না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা sheikh hasina কে ভারতের প্রধানমন্ত্রী করেন।
দর্শক, আমরা কিন্তু এই যে উৎসব মণ্ডলের ওপর হামলার ঘটনার পর gobinda pramanik ওরফে পারমাণবিক ওরফে পরমাণুর কোনো বক্তব্য আমরা শুনি নাই, কিন্তু আমি দেখে তাকে এইখানে দেখে এই মিলিটারি প্রহরায়, এই মিলিটারি হাসপাতালে উৎসব মণ্ডলের পাশে, আহত উৎসব মণ্ডলের পাশে দেখে আমি খুবই নাখোশ, খুবই ক্ষুব্ধ যে এইখানে তার কাজটা কি। এবং তার চেহারা দেখুন, মানে সে সোল্লাসে ছবি তুলেছে, মানে তার কি আনন্দ হচ্ছে, তার কি হাসি হচ্ছে, কি কারণে যে এইটা ভাইরাল হয়ে যাবে, যে জব্বু যে কোপ মারলাম, এতদিন আমি বলে এসেছি হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে না, আবার এইখানে এখন ছবিটা ভাইরাল হয়ে যাবে, দেখা যাবে যে একমাত্র আমি এইখানে এসে হাজির হয়েছি হিন্দুদের পক্ষ থেকে। তাই তো আমরা তো কোনো অন্য কোনো ছবি দেখি নাই, অন্য কেউ সেইখানে গিয়েছে কিনা বা মিলিটারি অন্য কাউকে যাবার অনুমতি দিয়েছে কিনা। একটা ছবি কিন্তু অনেক কিছু বলে দেয়। আপনি উৎসব মণ্ডলের দিকে তাকিয়ে দেখুন, ক্লান্ত, মানে বিষণ্ণ এবং সে ভীত একটি ছেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এবং ভার্সেস আপনারা এই গোবিন্দ পারমাণবিকের দিকে তাকিয়ে দেখুন যে যেন পিকনিকে আসছে, তাই না, যেন বিয়ে শাদী খাইতে আসছে, নবদম্পতিকে আশীর্বাদ করছে, হাসি ঠাট্টা করতেছে, জিনিসটা এরকম। তার কাছে এই হিন্দুদের উপর নির্যাতন নিপীড়নটা কিন্তু হাসি ঠাট্টাই। এবং এখানে মিলিটারির হাসপাতালে যখন সে আসার মতো অবস্থা হয়, তার মানে বুঝতে হবে তার কানেকশনটা কোন দিকে। দর্শক, মিলিটারি কি বলছে Bangladesh এ হিন্দুদের উপর আক্রমণ নির্যাতন নিয়ে মিলিটারির বক্তব্যটা আমরা একটু শুনে নেই।
এত প্রোটেকশন সংখ্যালঘুরা পৃথিবীর অন্য কোনো দেশে পান কিনা আমার সন্দেহ আছে, যেখানে মন্দিরগুলোকে madrassa র ছাত্ররা প্রোটেকশন দেয়। এটা একটা উদাহরণ। আপনি যদি আমাকে দেখাতে পারেন পৃথিবীর কোথাও আছে, আমি আপনাদের সাথে আমি জানতে পেরে খুশি হব।
আমাদের হুজুররা রাত জেগে পাহারা দেয়, আমাদের ছাত্ররা পাহারা দেয়, আমাদের সেনাবাহিনী তাহলে ওখানে দাঁড়িয়ে থাকে। তো কারা করছে? আমাদের মুসলমান ভাইরা করছে না। আমরা মুসলমান আপনাদের এটা করতে পারি না। আপনাদের সাথে আমরা একই গ্লাসে পানি খাচ্ছি, একই চায়ের কাপে চা খাচ্ছি, একই বাসে ভ্রমণ করছি, আমরা স্কুলের পাশাপাশি বসছি, আমরা আলাদা করে দেয়নি যেটা হিন্দু সেটা মুসলমানের সিট, কখনো করিনি। ইউনিভার্সিটিতে আমরা কখনো বলিনি আপনি হিন্দু আপনি ওই জায়গায় বসেন, বাসে বলিনি আপনি হিন্দু আপনি ওখানে যান। আপনার মসজিদে আমি কেন আগুন দিতে যাবো, আপনার বাড়িতে আমি কেন আগুন দিতে যাবো, আপনি আমার ভাই।
তো দর্শক, কি বুঝলেন আপনারা? মুসলমানরা এটা করতে পারে না। এই যে আমাদের সেনাবাহিনী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, মাদ্রাসার ছোট ছোট ছেলেরা মন্দির পাহারা দিচ্ছে, হিন্দু বাড়ি পাহারা দিচ্ছে, তারা তো এগুলি করে নাই, তারা তো এই সমস্ত আক্রমণ করতে পারে না।
মুসলমানরা এটা করতে পারে না, তার বক্তব্য। তাহলে করেটা কারা? হিন্দুরা করে, নিজেদের ঘরে নিজেরা আগুন লাগায় দেয়, নিজেদের মন্দির নিজেদের মূর্তি ভাঙচুর করে নিজেরা। এটা কি হয়? আপনারা কি এইটাই বলতে চাচ্ছেন নাকি? আচ্ছা বুঝলাম, হয়তো বলবেন যে Awami League করতেছে এইবার এই ঘটনাগুলি, এখন Awami League ঘটাইতেছে 5ই আগস্টের পরে। ওকে, মেনে নিলাম সবই Awami League, 5ই আগস্টের পরে যা ঘটতেছে সব Awami League করতেছে। বা গত 15 বছরে 2008-এর পর থেকে যত কিছু হয়েছে সব Awami League ঘটাইছে জামাতকে দোষ দেওয়ার জন্য। কিন্তু যোগ যোগ ধরে তখনও কি Awami League এগুলা করছে? শুধু খালি Awami লীগই করছে? আর Awami League কি মুসলমান না? আপনারা বললেন যে মুসলমান এটা করতে পারে না, Awami League কি মুসলমান না? তাছাড়া আমরা কই কোনো মসজিদ তো ভাঙতে দেই না, Awami League খালি হিন্দুদের ওপর আক্রমণ করে। আর আরেকটা জিনিস হলো যে পাহারাটা লাগবে কেন? কার জন্য পাহারা দিবেন? Why you need to guard our properties, our temples? আমরা তো চাই না। একটা কথা আছে না যে মা ভিক্ষা লাগবো না মা, কুত্তা সামলাও। তা আমরা তো সেইটা চাই যে তোমাদের পাহারা আমাদের প্রয়োজন নাই, জাস্ট তোমরা আমাদের বাড়িঘর, আমাদের মঠ মন্দিরের চৌহদ্দিতে চারিপাশে তোমাদের আসার দরকার নাই, জাস্ট don't come দেয়ার। এই যে ধর্ম যার যার উৎসব সবার, না আমরা তোমাদের সাথে উৎসবও এই শেয়ার করতে চাই না, জাস্ট don't come. তোমরা যদি না আসো, পাহারা না দাও, তাহলেই ঠিক হয়ে যাবে। পাহারা দিলেই প্রবলেম। পাহারাটা কেন দিতে হবে এটা কি আপনারা স্বীকার করেন না? এটা কি কি করে how do you মানে ডিনাই that? আর এই যে গোবিন্দ পারমাণবিক এখানে মিলিটারির পাহারায় বেশ আরাম আয়েসে এসে দেখেছে, এইখানে আইসা বলবে, সব ভুলে যাবে, গল্প দিবে না, বলবে যে উৎসব মণ্ডলের জীবন বাঁচানোর জন্য, উৎসব মণ্ডলকে সুচিকিৎসা দেওয়ার জন্য আমরা সরকার মহোদয় মিলিটারিকে ধন্যবাদ জানাচ্ছি, এই এই সেই এগুলি বক্তব্য দেবে। কিন্তু সে একবারও জানতে চাইবে না যে পুলিশ মিলিটারির হেফাজতে থেকে এই ছেলেটাকে কিভাবে প্রায় মেরে ফেলা হয়েছিল। বলবে না যে যারা মেরেছে তাদের নিশ্চয়ই পুলিশ মিলিটারি সবাই চিনে জানে এবং তাদের ভিডিও ফুটেজ আছে, তাদেরকে গ্রেপ্তার করা হোক, তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হোক, তদন্ত হোক। এবং যারা তাকে উস্কিয়ে দিয়েছে, যারা হিন্দু ধর্মের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, কটাক্ষ করেছে, তাদেরকেও আইনের আওতায় আনা হোক, তারাও তো হিন্দুদের ধর্মানুভূতিতে আঘাত দিয়েছে। এই সমস্ত কথাবার্তাগুলি কিন্তু গোবিন্দ পারমাণবিকের মুখ থেকে আমরা শুনবো না। আমরা ছবি দেখেছি, ছবি প্রচার করে দিয়েছে। এই হলো আমাদের পরিস্থিতি। তো আমাদের এই গোবিন্দ পারমাণবিকের মতো যদি নেতা থাকে তাহলে আমাদের কি শত্রুর প্রয়োজন আছে?
শত্রুর প্রয়োজন আছে, তাকে যখন যেইভাবে খুশি শাসক শ্রেণী ব্যবহার করবে। এবং তার বিরুদ্ধে যে জামাতের একটা লিঙ্কের গুজব বা ঘটনা আমরা এর আগেও শুনেছি, এটা কিন্তু অসত্য যে না, এটা কিন্তু আমরা এখন বুঝে গেছি। সো দর্শক, এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।